আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য কিছু স্টিচড কালেকশন নিয়ে আসছি। কটন থ্রি পিসের মধ্যে আপনার চিকেন কারি টাইপের কাজের মধ্যে হবে। এগুলো সুতি ওড়নার মধ্যে থ্রি পিস কালেকশন হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জামাটা অল ওভার কাজের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। ওড়নাগুলো আপনার পুরোটা প্রিন্টের মধ্যে সুতি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। Zaafira Clothing হচ্ছে শপের নাম। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস এখানে ডিটেল আছে। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এই ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনেকগুলো ডিজাইন আছে, চারটা পাঁচটা ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অল ওভার কাজ করা, Sadabahar এর রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা যেটা লাগবে আপনার ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা আপনার পুরোটা চিকেন কারি টাইপের কাজ করা হবে। এখানে আপনার প্রিন্টের মধ্যে হবে, নেক পোর্শনটা ডিজাইন হবে এরকম ভাবে কাজ করা, হাতার ডিজাইনটা হবে এটা। এটা হচ্ছে স্লিভসের মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন, চিকেন কারি টাইপের কাজ হবে। ব্যাক সাইডটা অল ওভার প্রিন্ট হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। এরপরে আমরা এটা দেখাচ্ছি প্যান্ট। প্যান্টটা হচ্ছে আপনার পুরোটা প্রিন্টের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো হবে। প্রাইস একদমই রিজনেবল থাকবে। আপনাদেরকে প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছু জানিয়ে দেবো। আর ওড়নাটা হচ্ছে ফুললি কটন ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাগুলো আপনার কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, ওড়না চওড়া এবং লম্বা ওড়না হবে। এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, ওড়নাটা অল ওভার প্রিন্টের মধ্যে হবে। এখন এটা যে ডিজাইনগুলো আছে আরও শর্টকাটের ডিজাইনগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, গ্রিন টাইপের কালার হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা খুবই একটা গর্জিয়াস টাইপের ড্রেস হবে, কটন টাইপের পার্টি ওয়্যার কালেকশন হবে এগুলো। লোয়ার পোর্শনটা হবে এটা। সাইজ আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল চারটা করে সাইজ হবে। আর লেন্থ প্রত্যেকটা মোটামুটি ফর্টি টু থ্রি পর্যন্ত লম্বা হবে আপনার। এটা হচ্ছে আপনার প্যান্টটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, এটা কমফোর্টেবল ফুল কটনের মধ্যে। ওড়নাটা আপনার সেম এভাবে করে প্রিন্টের মধ্যে ওড়না হবে। ওড়নাগুলো দেখতে পাচ্ছেন পুরোটা চওড়া ওড়না, পাশ কিন্তু অনেক বেশি হবে, লম্বাও অনেক বেশি হবে। প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছু জানিয়ে দিব, শেষ পর্যন্ত থাকবেন। আর এটা এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, মানে সিমিলার টাইপের সবগুলো একই গলা, ভি গলার মধ্যে হবে সব ডিজাইনগুলাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে। এটা সাইজ আবারও বলছি স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল চারটা করে সাইজ হবে প্রত্যেকটা ড্রেসের। অল ওভার কাজ করা, এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। যে ড্রেসটা পছন্দ হবে ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকা সহ যে কোনো জায়গায় আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে আপনাদেরকে আমরা ওড়নার পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টা হবে এটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, সাইডটা এভাবে করে প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে একটা ডিজাইন, আর আর দুইটা ডিজাইন আছে। এগুলো বাদেও আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, আপনারা চাইলে শপে ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে এটা।
এটা হচ্ছে নিচের যে প্যানেল প্রিন্টের মধ্যে, ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা, সাইজ অনুযায়ী আপনার প্যান্ট পেয়ে যাবেন এটার সাথে। এরপরে আপনাদেরকে আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুপাট্টাটা, খুবই সুন্দর একটা ডিজাইন হবে, ওড়নাটা হবে এটা। প্রাইস এগুলো থাকছে মাত্র একুশশো টাকা। একুশশো টাকা হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস, কারণ চিকেন কারি কাজের মধ্যে হবে। প্রাইস ফিক্সড হবে দুই হাজার একশো, দুই হাজার একশো হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। এটা হচ্ছে আরেকটা design, small medium large X L চারটা করে সাইজ হবে, চিকেন কারি টাইপের কাজ হবে। প্রাইস থাকছে মাত্র একুশশো টাকা। যেই কালারটা পছন্দ, যে ডিজাইনটা পছন্দ হবে, সামনের পার্টে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় নিলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস ফিক্সড হবে একুশশো করে, ফিক্সড প্রাইস হবে একুশশো করে। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে Zaafira Clothing. Imo WhatsApp number আছে, অথবা আমাদের ফেসবুক পেজ মেসেঞ্জার আছে, আপনারা এখানে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, লিফটের টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।